শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি প্রত্যেকে তোমরা বেশ ভালো আছো, সুস্থ আছো। আমি শুক্লা, আমার একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে কিন্তু সোমবার, আর এখন ঘড়ি কাটাতে ঠিক সময় হয়েছে, বলতে পারো বেশ খানিকটা বেলা। সকালে উঠে অনেকটা কাজবাজি সেরে নিয়েছি, আর এই বিছনাটা খানিকটা উঠিয়ে রেখেছিলাম, তবে সেরকমভাবে পরিষ্কার করা হয়নি। সকাল সকাল ভাবলাম বিছনাটাকে এখন পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। এখন শীত মানে প্রচুর পরিমাণে এই মানে খাটের ওপর যাকে বলা হয় লেপ, কাঁথা, কম্বল যত কিছু থাকে, মানে শীতের প্রয়োজনীয় জিনিস, শীত তো মানাতে হবেই। তো সেই অনুযায়ী আগে শুধু কম্বলটাই ছিল, তবে কাল পরশু মানে কালকের আগের দিন আমি এই কম্বলটাকে মানে লেপটাকে বের করেছি। তার আগে কিন্তু গায়ে কম্বলই দেওয়া হতো। এখন যেহেতু বেশ খানিকটা ঠান্ডা পড়ে গেছে, মানে বলতে পারো ঠান্ডা মানে প্রচুরই পড়ে গেছে। আর আজকের ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, আজকে আরও একটু বেশি বেশি ঠান্ডা লাগছে, মনে হচ্ছে বৃষ্টি হবে সেরকম একটা ওয়েদার রয়েছে। তবে জানি না কি হবে, বৃষ্টি হলে তো তাহলে ভীষণ পরিমাণে ঠান্ডা পড়বে, আর এই ঠান্ডার সময় যদি বৃষ্টি হয় তাহলে তো আর একটাই খারাপ ব্যাপার হয়ে দাঁড়ায়। তো এই শীতের সময় বৃষ্টি কারা কারা এই যে বলবো মানে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ পরিমাণে বাজে লাগে, আর এরকমটা কিন্তু হয় বছরে মানে শীতের সময় এই সময়টায় বৃষ্টি কিন্তু মাঝে মধ্যে। আজকে সকালে উঠে ভাবলাম যে এই তোমাদের ঘরের কাজবাজগুলো শেয়ার করব, কারণ বাইরের কাজবাজও শেয়ার করি, ঘরেরটাও কিছু কিছু শেয়ার করি, আর বেশি বাইরেরটা শেয়ার করা হয় না। তবে কালকে চেষ্টা করব বাইরের কিছু ভিডিও শেয়ার করার। সকালে উঠে ভাবলাম রান্নাবাড়াগুলো ওইদিকে আমি সেরে নিয়েছি, আর সঙ্গে এদিকে আজকে ঘর গোছানোর কাজগুলো করব। সপ্তাহে একটা দিন এই ঘরটার পেছনে একটু ভালোভাবে সময় দিলে না, রোজই আমার ঘরটা পরিপাটি সুন্দর থাকে, তবে আজকেও ভাবলাম একটু সময় ভালো করে ওর পেছনে দিই, ঘরটাকে সুন্দরভাবে একদম পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখি। এই শাড়িটা কিন্তু আমি পরেছিলাম আগের দিন বিয়ে বাড়িতে গিয়েছিলাম, তো সেই অনুযায়ী শাড়িটা পরা হয়েছিল। একদম কিন্তু নেটের ওপর আর অল ওভার কাজ করা রয়েছে, ভীষণ ভীষণ সুন্দর ডিজাইনটা, আমার তো ভীষণ ভালো লাগে। এটা কিন্তু একদম ঘিয়ে ঘিয়ে কালারের, আর ইয়েগুলো রয়েছে পাড়টা আর সঙ্গে আঁচলাটা পিঙ্ক কালারের ডিজাইন, আর অল ওভার এই যে বডিতে রয়েছে কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ করা, যেটা ভীষণ পছন্দ। আর এই শাড়ির তোমাদের সঙ্গে আমি কিছু ছবি আশা করি শেয়ার করব কমিউনিটি পোস্টে। তো আর সঙ্গে লাল কালারের এই শাড়িটা আমার নেওয়া হয়েছিল পুজোর সময়, তো এটা তো তোমরা দেখেছোই। তো এটাও কিন্তু আমার অনলাইন থেকে নেওয়া, শাড়িটা কিন্তু ভীষণ সুন্দর। শাড়ি পরতে মোটামুটি এই বেশ ভালোবাসি, তবে সবসময় শাড়ি এখন আর পরা হয় না। এখন কিন্তু এই কোথাও বিয়ে বাড়ি অনুষ্ঠানে গেলে শাড়িটা পরা হয়। আর দুটো শাড়ি দেখতে পাচ্ছ, রেড কালারেরটা ভাগ্নি এসেছিল, ভাগ্নি পরেছিল, মানে আমাদের এক বৌভাত বাড়িতে নেমন্তন্ন ছিল। আর এইটা শাড়িটা আমি পরেছিলাম। এটার এই যে ব্লাউজটা এরকম করেই রয়েছে নেটের ওপর, ভীষণ সুন্দর কিন্তু। আর ভাগ্নি আমার এই লাল শাড়িটা পরেছিল, তো বেশ সুন্দর লাগছিল। তবে তোমাদের সঙ্গে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি সেখানে। যাই হোক, আমি ভাবলাম এখন এই যে বিছনাটাকে তুলে নিয়েছি, শাড়িগুলোকে সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। এখন এক এক করে ঘরের এই যে একটু সব এলোমেলো হয়ে রয়েছে, মানে প্রতিনিয়ত তো ঘর বাড়ি একদম পরিপাটি থাকে না, তবে কিছু কিছু জিনিস এলোমেলো তো হয়েই থাকে। আর সঙ্গে আমার মাম্মাম সোনা রয়েছে, ও তো এলোমেলো করে টুকিটাকি, মানে প্রচুর পরিমাণে করে না, একটু ভয় পায়, একটু ধাওয়া দিলে ভয় পেয়ে যায়। তবে একটু ভয় পাওয়া ভালো, মা বাবাকে সন্তানের একদম ভয় না পেলে সেটা আবার পরবর্তীতে মুশকিল হয়ে পড়ে। আমার মনে হয় মা বাবাকে একটু সন্তান ভয় পেলে পরবর্তীতে ভালো সময়ে সেই কাজে আসে কিন্তু। আর একদম যদি ওই যে ভয় না পায় সেটাও কিন্তু একটা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তো সেই ক্ষেত্রে মাম্মাম কিন্তু ওর পাপার থেকে আমাকেই বলতে পারো একটু বেশি ভয় পায়, কারণ সারাটা সময় আমার কাছেই থাকে। আর বাবা তো ওই খানিকক্ষণের সময়ের জন্য আসে, আর তার কাছে ভীষণ আবদার আদর প্রচুর কিছু। আমাকেও ভালো ও মানে ভয় পায় বলতে এ না যে আমার কাছেই হয় না, তবে একটু ভয় আমাকে ভীষণ পায়, মানে ওর বাবার থেকে আমাকে বেশি ভয় পায়। যাই হোক, আজকে ভাবলাম এই ঘরটা তোমাদেরকে একটু দেখাই, মানে এখানটা একটু পরিষ্কার করব ফ্রিজের ওপরটা। আজকে না সকালে টাকা রেখেছিলাম 250 টাকা মতন, সেটা আর দেখানো হয়নি। তবে টুকিটাকি কাজবাজের টাকা, এখন আর মালের কাজ যেহেতু করা হয় না সেরকমভাবে টাকা ছাড়া হয় না, তবে ওই টুকিটাকি এখানে ওখান থেকে এই হাতে কিছু টাকা থাকলে সেগুলো আমি ঘটে ছেড়ে দিই। আর সত্যি কথা বলতে এই যে ঘরের সংসারের সমস্ত কাজবাজ সেরে নিজে যদি ওই 2-5 টাকা সংসার থেকে বাঁচিয়ে নিজের হাত খরচটা চালাতে পারি, এটা কিন্তু বেশ ভালো হয়। আর তখন পরবর্তীতে একটা জিনিস বা একটা শখের জিনিস করার কাজে লাগে। আর আমি চেষ্টা করি এই টাকাটা গুছিয়ে গুছিয়ে একটা নিজের শখ বা মাম্মামের শখ পূরণ করার চেষ্টা করব।
আমাদের তো প্রত্যেকেরই কিছু না কিছু শখ থেকে থাকে, শখের কোনো শেষ নেই, আর সেটা ছোট হোক বা বড়, শখ তো কিন্তু শখই হয়, ইচ্ছে কিন্তু আমাদের প্রত্যেকের থাকে। এটা কিন্তু আমি লবণের এই ইয়েটা ডিব্বাটা এনেছিলাম, যেটা হচ্ছে একদম ইসের তৈরি, যাকে বলা হয় চীনা মাটি দিয়ে। তো সেটা আমি দীঘা থেকে এনেছিলাম, আর ওখানে ধূপকাঠি দানিটাও আমি কিন্তু দীঘা থেকে এনেছিলাম। তো সেটা এখনও ইউজ করা হয়নি, ওরকম করে আমি রেখে দিয়েছি। ভেবেছি বাড়িতে সেরকম কোনো মানে পুজো টুজো হলে তখন আমি এটা ইউজ করব। আর তাছাড়া যে প্রদীপটা এনেছিলাম সেটা আমি ঠাকুর ঘরেই রেখেছি, সেখানে কিন্তু আনে ইউজ করা হয়। আর যেটা রয়েছে ওই যে ধূপকাঠি দানিটা, সেটা ঠাকুর ঘরে একটা রয়েছে জন্য আর এটা ব্যবহার করা হয়নি বা সেটা ওই ঘরে নেওয়া হয়নি ঠাকুর ঘরে। চলো তবে আলমারিতে এখন শাড়িগুলো রেখে দিই। আর সঙ্গে এদিকে তো আমি ফ্রিজের ওপরটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। সঙ্গে ওই ময়ূরের ওগুলো এনেছিলাম, ওই যে সাজানো দেখতে পাচ্ছ সাদা সাদা, আর একটা রয়েছে ওই ইয়ে কালারের, সবুজ কালারের, ওটাও কিন্তু দীঘা থেকে আনা। তবে এবছর ইচ্ছা আছে একটু ঘুরতে যাওয়ার দীঘায় আবার, ভীষণ ভালো লেগেছে। প্রথমবার গিয়েছিলাম তো, তবে সেই অনুভূতিটা ভীষণ সুন্দর। এবারও যাওয়ার ইচ্ছা আছে, দেখি ভগবান চাইলে অবশ্যই হবে। এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে সংসারের কতটা কাজই না আমি সেরে নিয়েছি। আর সংসারের কাজগুলো কিন্তু করতে বেশ ভালো লাগে, কি জানো তো, সংসারটা যেহেতু এই যে যতক্ষণ না নিজের কাজগুলো নিজে করব না ততক্ষণ একদম ভালো লাগে না। চলো তবে অনেকটা কাজ যেহেতু সেরে নিয়েছি, এখন গোছগাছের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর সমস্ত জায়গা এখন পরিষ্কার করে নেব, ঝাড় দিয়ে নেব। আগের দিনের ভিডিওতে একটা জ্যোতি নামে দিদিভাই বা বোনও কমেন্ট করেছে, তোমার ভিডিও এখন আর ভালো লাগে না, কারণ ভিডিওতে এখন এআইতে কথা হয়। হ্যাঁ গো, এটা তো অনেক আগেই শুরু হয়েছে। তবে তুমি যদি আমার এই ভিডিওটি দেখে থাকো অবশ্যই একটা কমেন্টে জানিও। সেখানে হচ্ছে তোমার ওই ভিডিওর ওপরে 3 ডটের ওখানে সেটিং বলে একটা অপশান আছে, তো সেই ভিডিওর ওখানে গিয়ে তুমি যেখানে ইংলিশ লেখা রয়েছে অডিও, আর একটা সঙ্গে বাংলা অডিও রয়েছে, তুমি বাংলা অডিওতে চাপ দিলে কিন্তু সেখান থেকে তুমি এই বাংলায় আমার কথাগুলো শুনতে পাবে। না হলে যতক্ষণ ওই সেটিং থেকে না ঠিক করবে ততক্ষণ কিন্তু এই আমার কথাগুলো এআইতেই হবে। এরকমটা তুমি যদি না পারো তবুও সেখানে ইউটিউব থেকে তুমি সার্চ করে ঠিক করতে পারো, আর না হলে কিন্তু এই এআইতেই কথাগুলো শোনা যাবে। সমস্যাটা অনেক দিন আগেই বেশ শুরু হয়েছে এরকমটা, কিন্তু আমিও যখন নতুন নতুন ফোনে হয়েছিল এআই ব্যবস্থাটা, মানে এই যে সমস্ত কথাগুলো এআইতে হয়, তখন ভীষণ সমস্যা। তারপরে ইউটিউব দেখে দেখে তারপরে কিন্তু ঠিক করা হয়েছে। মানে তুমি যার ভিডিও দেখবে তার ভিডিওতে গিয়েই ঠিক করতে হবে। যেমন আমার ভিডিও তুমি দেখলে তো আমার ভিডিওতে গিয়েই তোমার কিন্তু সেখান থেকে সেটিংয়ে গিয়ে ঠিক করতে হবে, না হলে কিন্তু তুমি ঠিক করতে মানে পারবে না। আর সঙ্গে কিন্তু সেই কথাগুলো ইংলিশেই হবে কিন্তু। যাই হোক, এদিকে দেখো আমি ঘরটাকে সুন্দরভাবে ঝাড় দিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু বাইরে এখন ভাবলাম বাইরেটাও পরিষ্কার করে নেব, যেহেতু এই ধুলোটা বাইরে ফেললাম, আর সঙ্গে বাইরেটা পরিষ্কার করা আজকে আর তোমাদের দেখালাম না। চলো তবে পাপোশগুলো এদিকে পেতে দিলাম সুন্দর করে। আর সকালে তো রান্না বাড়াটাও সেরে নিয়েছি।
এদিকে তো সকালের রান্না বাড়াটাও সেরে নিয়েছি, সকাল আর দুপুরেরটা। এখন শুধু মাম্মামকে স্নান করাবো, ওকে সকালের খাওয়াটা খাওয়ানো কমপ্লিট হয়েছে। আর ওকে সময়ের ভেতর তো বলেছি খাওয়ানো দাওয়ানো সেরে নিই, আর তারপরে কিন্তু ঘরটা সুন্দর পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। এতে কি হয় জানো তো, সংসারের কাজগুলো ঠিক টাইম মতো হয়, সময়টাও অপচয় হয় না। আর এই ছোট দিনের সংসারের কাজগুলো একদম পরিপাটি করে ঘরটাও টিপটাপ থাকে। কেমন লাগছে আজকে ঘর গোছানোটা সেটা তোমরা অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। কিন্তু এই আমার ঘরটা অনেকটা ছোট জায়গা এখন হয়ে গেছে, আসবাবপত্র দিয়ে ভরে গেছে। তবে আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। চলো তবে জানলাটা এখনও খোলা হয়নি, এখন জানলাটাকে খুলে দিই। তারপরে এখন আবার কিছু কাজ বাজ বলতে মামামকে স্নান করাবো, বাইরেটাও পরিষ্কার করব। চলো তবে। আর সঙ্গে আমাকে শম্পা কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ। আর এই যে তুমি কেমন আছো অবশ্যই একটা কমেন্টে জানিও। আর এই দেখো বিছনাটাকেও সুন্দর পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। তবে এই শীতের দিন আসলে ভীষণ রাগ হয়, ওই খাটের এক কোনায় কম্বল কাঁথা এই সমস্ত কিছু এক জায়গায় জড়ো হয়ে থাকে। তো সেটা তো আমাদের রাত হলে আবার ভীষণ ভালোও লাগে, তবে কিছু কিছু সময় ভালো লাগে না খাটের ওপর এত জিনিস থাকলে। তবে এই যে রাখতে তো হবে যেহেতু শীত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।